আপনারা অনেক ওয়াজ মাহফিলে বক্তাদের মুখ থেকে শুনেছেন যে আল্লাহ তাআলা হরিণের জবান খুলে দিছে, হরিণ কথা বলছে, গুই সাপের জবান খুলে দিছে। আর আজকে দেখেন একটা রাম ছাগল, একটা পাঠার জবান আল্লাহ খুলে দিছে, এটা কি বলে?
আর আমাদের দেশে গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই।
আচ্ছা, এই রাম ছাগল কি বললো এটা তো শুনলেন, একটা স্বাভাবিক কথা আমি বলি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সচরাচর পাওয়া যায়, কম দামে পাওয়া যায় গরু এবং ছাগল। বাংলাদেশের মানুষ এই দুইটা পশুকেই বেশি লালন পালন করে, এগুলো বাংলাদেশের জন্য সহজলভ্য, এজন্যই মানুষ এই দুইটা পশুকে জবাই করে। এটা একদম সিম্পল, এগুলো বোঝার জন্য রকেট সায়েন্স বোঝার প্রয়োজন নেই। আর উট বাংলাদেশের মধ্যে নাই, দুম্বা বাংলাদেশের মধ্যে নাই, থাকলেও এগুলা বাইরে থেকে আমদানি করা অনেক ব্যয়বহুল। ভেড়াও বাংলাদেশে খুব কম, এজন্য মানুষ এগুলা কম জবাই দেয়। আর এই ছাগল বলতেছে মুসলমানরা নাকি হিন্দুদেরকে হার্ট করার জন্য গরু জবাই করে। কি বলবো, এটার মানে যে সাধারণ যে জ্ঞান, এই সাধারণ জ্ঞানটা পর্যন্ত নাই।